প্রিয় দর্শক, আপনারা শুনছেন ও দেখছেন Pathiker Na Bola Kotha শেষ পর্বের মধ্য দিয়ে আজ সমাপ্তির দ্বার টানব প্রতিক্ষীত মেঘ বালকের কবিতাটির। তিন পর্বের এই কবিতাটি প্রিয় দর্শক, আপনাদের কারো কাছে হয়তো ভালো লেগেছে, হয়তোবা কারো কাছে ভালো লাগেনি। তবুও আমি আপনাদেরকে বলবো, আপনাদের সবার ভালোবাসায় আপনাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই সামনের দিকে। তাহলে চলুন প্রিয় দর্শক, আপনাদেরকে সাথে নিয়ে শুরু করি প্রতিক্ষীত মেঘ বালকের কবিতার এর শেষ পর্ব। ভালোই তো ছিলাম, বৃষ্টির সাথে দেখা না হলে বরং ভালোই হতো। অন্তত জেনে যেতাম ও ভালো আছে, সুখে আছে। ওর একাকী নিঃসঙ্গতা আমাকে এমন করে কষ্ট দিত না। আমি তো চেয়েছিলাম ও সুখী হোক, ওর সুখের জন্যই তো আমি। ও সুখী না হওয়াতে আজ নিজেকে বড় বেশি অপরাধী মনে হচ্ছে আমার। বুকের ভেতরটা কেমন যেন দুমড়ে মুচড়ে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে আমার। ও চলে যাওয়াতে কষ্ট পেয়েছি, ভেঙে পড়েছি ঠিকই, কিন্তু আজকের মতো এমনটি কখনো হয়নি তো আমার। মেঘের কি কিছু হয়েছে? মেঘ কি আমাকে কিছু লুকাচ্ছে? কি হয়েছে ওর? ও তো এমন ছিল না। ওর মধ্যে আগে সেই প্রাণ শক্তি নেই, কেমন যেন নিস্তেজ। আর কেউ না জানুক, আমি তো জানি। আমি না হয় আমার কষ্টগুলোকে ওকে বলতে পারছি না, কিন্তু ও তো ওর কষ্টগুলো আমার সাথে শেয়ার করতে পারে। কোন মুখ নিয়ে আমি ওকে বলবো যে সুখের জন্য আমি তোকে ছেড়ে চলে গিয়েছিলাম মেঘ, আমি সুখী হতে পারিনি। পরাজিত সৈনিকের ন্যায় যুদ্ধ শেষে আমি ফিরে এসেছি তোরই দ্বারে। আজ দুদিন ধরে মেঘের কোনো দেখা নেই। মেঘের কিছু হয়নি তো?
নাকি কোনো দুর্ঘটনা? এ কথা ভাবতেই বৃষ্টির বুকের ভেতরটা ব্যথা কেমন জানি চিনচিন করে ওঠে। এসব কি ভাবছি আমি? এমনও তো হতে পারে জরুরি কোনো কাজে মেঘ আটকে গেছে, তারই জন্য হয়তোবা। এমন একটা সময় ছিল মেঘের সাথে দেখা না হলে একদিন যে আমি অস্থির হয়ে যেতাম। আজও ঠিক তেমনই সেই দিনগুলোর মতো আমি। আমাকে জানতেই হবে আসল সত্যটা কি। ওর কাছে যে আমার অনেক ঋণ, সে ঋণের বোঝাটা কিছুটা হলেও আমাকে শোধ করতে হবে। তা না হলে ওই উপরে বসে থাকা বিধাতা নামের সৃষ্টিকর্তার কাছে গিয়ে আমি কি জবাব দিব? এই কয়দিন বৃষ্টির সাথে আমার কোনো দেখা হয়নি। ও হয়তো বা আমার উপর, বৃষ্টিকে বলা যাবে না এ কয়দিন কেন আমি ওর সাথে দেখা করতে পারিনি। বললে ও হয়তোবা আবার রাগ করতে পারে। এখন শরীরটা আগের থেকে অনেক ভালো আমার, মনে হচ্ছে যেন পূর্ণ জন্ম ফিরে পেয়েছি। বৃষ্টিকে দেখার জন্য মনটা কেমন যেন অস্থির হয়ে আছে আমার। ডাক্তার সাব্বির কেবিনে ঢুকে মেঘকে আনমনে চুপচাপ একাকী শুয়ে থাকতে দেখে, শুভ অপরাহ্ন ইয়াং ম্যান, আপনার নতুন পুরাতন সব রিপোর্টগুলো দেখলাম, অল is good. মেঘ বৃষ্টির ভাবনার রেশ কাটিয়ে ডাক্তার সাব্বিরের দিকে তাকায়, তাকিয়ে বলে, অল is good money doctor, আপনি এখন পরিপূর্ণ সুস্থ। এ কি করে সম্ভব ডক্টর? অনেক সময় ওই উপরে বসে থাকা বিধাতা নামের সৃষ্টিকর্তা তার প্রিয় বান্দাদের উপকারের জন্য ফেরেশতা স্বরূপ কোনো না কোনো মানুষকে পাঠান, যাদের ঋণ আমরা কখনো দিতে পারি না বা দেওয়ার মতো তেমন কোনো সুযোগও হয়তো আমাদের হাতে থাকে না। আপনি শেষ ভাগ্যবানদের মধ্যে একজন।
এ কথা মানে ডক্টর? ডক্টর সাব্বির নোটবুক থেকে একটি খাম বের করে মেঘের দিকে এগিয়ে দেয়। চিঠিটি পড়লেই আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আশা করি। ডক্টর সাব্বির বের হয়ে যাবার পরপরই দেরি না করে মেঘ চিঠিটি খুলে দু চোখের পাতায় মেলে ধরে। তুই যখন চিঠিটি পড়বি তখন আমি তোর কাছ থেকে অনেক অনেক যোজন বিজন দূরে। আমাকে কথা দে, চিঠিটি পড়ার পর আমাকে ভুল বুঝে ভুল আখ্যা দিবি না বল। তোর একটু ভুল বোঝাতে আজও আমি সেই দিনগুলোর মতো অনেক অনেক কষ্ট পাই, তা তুই জানিস? হয়তো জানিস না। আমি আগেই সন্দেহ করেছিলাম তোর হঠাৎ করে এমন করে বদলে যাওয়ার কারণটা কি। ডাক্তার সাব্বির যখন আমাকে সব খুলে বললেন তখনই আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম তোর কাছে যে আমার অনেক ঋণ, সে ঋণের বোঝাটা কিছুটা হলো। তাই তোর না অনেক সাধ ছিল মেঘ, আমি তোর বউ হব। তোর সত্যিকারের বউ হতে পারিনি তো, তাই তোর দেহ নামের ছোট্ট ঘরটাতে আমি আমার অস্তিত্বের বীজ বপন করে গেলাম। জানি সে অস্তিত্বের টানে জীবনের শেষ দিনটি পর্যন্ত তুই প্রতিক্ষীত মেঘ বালকের মতো আমারই প্রতীক্ষায় থাকবি, আর এটাই তোর জন্য আমার জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার। প্রিয় দর্শক, প্রতিক্ষীত মেঘ বালকের কবিতার শেষ পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা সম্মানিত দর্শক কমেন্ট করে আমাকে জানাতে যেন ভুলবেন না, যাতে আমি উৎসাহ পেয়ে আপনাদেরকে আরও ভালো ভালো আবৃত্তি উপহার দিতে পারি। আর শেষে একটি কথা, প্রিয় দর্শক, এই কবিতার কোন লাইনটি আপনাদের হৃদয়কে ছুঁয়ে গেল তা আমাকে জানাতে ভুলবেন না যেন।